UICC র এবছরের যে ওয়ার্ল্ড ক্যান্সার ডে থিম, সেটা হচ্ছে United by unique, এবং সে কথা মাথায় রেখেই WIN Foundation যে প্রচেষ্টা নিয়েছে সেটা সাধুবাদযোগ্য। স্কুলের বাচ্চাদের যারা এখন তাদের মাইন্ড ডেভেলপড হচ্ছে, সেই অবস্থাতে যদি আমরা ক্যান্সার সচেতনতা তাদের মধ্যে আনতে পারি, তাহলে কিন্তু তার একটা বিরাট ইম্প্যাক্ট আমরা সমাজে দেখতে পারবো। এবং এই ছোট ছোট বাচ্চারা, তাদেরকে দিয়ে ক্যান্সার রিলেটেড প্রজেক্ট করানো, তাতে তাদের যেমন মানসিকতা বিকশিত হবে, তার সাথে ক্যান্সার সচেতনতাও বাড়বে। এবং এই বাচ্চারাই যারা ভবিষ্যতের নাগরিক, তাদের মধ্যে যদি ক্যান্সার সচেতনতা থাকে, তাহলে যে সমস্যাটা আমরা ভারতবর্ষে পাচ্ছি, আর্লি ডিটেকশনের সমস্যা, যে জন্য আমাদের ক্যান্সার আউটকাম এত পোর, যে ক্যান্সার রোগীরা আসে তারা খুব লেট স্টেজে আসে, সেই সমস্যাটা কিন্তু একটা বড় রকম ভাবে পরিবর্তিত হবে। এবং বাচ্চাদের মধ্যে যদি সচেতনতা জেনারেট করা যায়, তাহলে বেসিক্যালি আপনি আগামী প্রজন্মকে আর ভবিষ্যৎকে কিন্তু সুনিশ্চিত করতে পারছেন। সেই জন্য এই যে উদ্যোগ নেওয়া হয়েছে, এবং আমি মনে করি যে UICC ও এই উদ্যোগটিকে সাপোর্ট করবে, আমরা সকলে এর সাথে আছি।